প্রথমেই আমাদের এটা খেয়াল রাখতে হবে, এই 5 নম্বর ঘরে শনিদেব প্রবেশ করবার সঙ্গে সঙ্গে শিক্ষাক্ষেত্রে পরিবর্তন দেখতে পাওয়া যাবে। প্রচুর পড়েছিলাম, প্রচুর খেটেছিলাম, কিন্তু আলটিমেটলি শেষ রক্ষা হলো না। এই ঘটনা কিন্তু শনিদেব ঘটিয়ে থাকেন এবং এটা যেন শনিদেবের স্বভাব সিদ্ধ কাজকর্ম। তাহলে এই বিষয়গুলি থেকে নিজেকে সাবধান রাখতে হবে এবং এই ধরনের ঝামেলা সেটা হওয়ার সম্ভাবনা অবশ্যই আছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনার পরিশ্রম প্রবণতা এটা ভীষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। চেষ্টা, ধৈর্য, উদ্যম এগুলিকেও আমরা বাড়তে দেখব। লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যারা ঠান্ডা মাথায় শেয়ার মার্কেট ধরেই কাজ করতে জানেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু আয়ের উৎস অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। পঞ্চমে শনিদেব প্রবেশ করবার সঙ্গে সঙ্গে আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের উপরে কিছুটা প্রেশার আসতে পারে। সন্তানের মধ্যে অবিডিয়েন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে। সন্তান কিন্তু আপনার অনেকটাই বাধ্যের হয়ে উঠবেন। মানুষের অস্তিত্ব এবং স্থিতিশীলতা এই দুটোকে আরেকটু প্রমিনেন্ট করে তুলবার সুযোগ সেটা কিন্তু আসবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা শিরদাঁড়ায় পেছনের দিকে এই দুই কাঁধে যাতে আঘাত না লাগে তার জন্য অবশ্যই সচেষ্ট থাকবেন। মনের উপর তীব্র নিয়ন্ত্রণ এটা বৃশ্চিক নিয়ে আসতে পারবেন। আধ্যাত্মিক পথে যাত্রা শুরু করবার জন্য আদর্শ সময় এটি। সমস্ত রকম অনৈতিক কাজকর্মের থেকে দূরত্ব বজায় রাখতে হবে। গর্ভস্থ সন্তানের স্বাস্থ্যের উপরে ভীষণ যত্ন নিতে হবে। শরীরের দিকে যত্ন রাখতে হবে। ইমিউনিটি সিস্টেম সে কিন্তু বেশ দুর্বল, তার জন্য আপনাকে চেষ্টা করতে হবে সিস্টেমেটিক মুভমেন্ট করবার জন্য। নিয়ন্ত্রিত জীবন আপনার জন্য অত্যন্ত ভালো। সিস্টেমেটিক লাইফ লিড করার সঙ্গে সঙ্গে সিস্টেমেটিক স্টাডি এটাও কিন্তু আপনাকে করতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে সঞ্চয়ের দিক থেকেও অনুরাধা উন্নতি করতে পারবেন। পুরনো সমস্যা কিছু কিছু ক্ষেত্রে ফিরে আসতে পারে। যারা বিনোদন জগতে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে উন্নতির সুযোগ অনেক অনেক বেশি। স্থিতিশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। অনুরাধা নক্ষত্রের মানুষরা এই শনির সঞ্চারকালে তাদের যে ঢাইয়া কেটে গেল এর একটা সুফল কিন্তু অবশ্যই পাবেন। মানসিক অস্থিরতার অবসান ঘটবে। আপনার মধ্যে ধর্মপরায়ণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময়টা জ্যেষ্ঠা কিন্তু নিজেকে গ্রুম করতে পারেন। নিজের লক্ষ্য স্থির করে সেই পথে কিভাবে হাঁটবেন তার সঠিক পরিকল্পনা এবং বিভিন্ন রকম অ্যানালাইসিস এটা এই সময় করা যেতে পারে। কিন্তু তার মধ্যেও পঞ্চম ভাব হলো ফাটকা টাকা পয়সা উপার্জনের ভাব। যারা কিছুটা হলেও ফাটকা টাকা পয়সা উপার্জন করতে পারবেন তারা হলেন জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা। সাধারণত শনিদেব বিনা পরিশ্রমে কোনো রিটার্ন দিতে চান না, কিন্তু তা সত্ত্বেও জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিন্তু এই রিটার্ন পাওয়া যাবে এবং বেশ সলিড রিটার্ন সেটা কিন্তু আমরা পেতে দেখব।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, শনিদেবের সঞ্চার এবং বৃশ্চিক রাশি। কালপুরুষের অষ্টম রাশি বৃশ্চিক, এই শনিদেব মীন রাশিতে প্রবেশ করছেন। বৃশ্চিকের ঢাইয়ার অবসান ঘটতে চলেছে। এর ফলে বৃশ্চিকের জীবনে কিন্তু অনেকটাই পরিবর্তন আমরা দেখতে পাব এবং বেশ বড় মাপের পরিবর্তন আমরা দেখতে পাব। বৃশ্চিকের সাধারণ জীবনে, বৃশ্চিকের আধ্যাত্মিকতার ক্ষেত্রে, বৃশ্চিকের অর্থনীতির ক্ষেত্রে, তার প্রেমের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে প্রত্যেকটি জায়গায় কিন্তু আমরা প্রভাব উপলব্ধি করতে পারব। এই যে আগামী 29শে মার্চ শনিদেব তিনি মীন রাশিতে প্রবেশ করছেন এবং প্রায় 2 বছর 3 মাস অর্থাৎ 3 জুন 2027 পর্যন্ত শনিদেব এই ঘরেই থাকবেন। মীন রাশিতে বৃশ্চিকের পঞ্চমে শনিদেব অবস্থান করবেন। প্রত্যেক বছর একবার করে তার বক্রী অবস্থা আমরা দেখতে পাব এবং এই যে শনিদেবের অবস্থান, এটা কিন্তু বৃশ্চিকের জীবনে বেশ বড় পরিবর্তন সেটা নিয়ে আসবে। কি পরিবর্তন আনবে, কোন দিকে পরিবর্তন আনবে, সেটা জানার জন্য আমরা অনেকেই উদ্গ্রীব হয়ে উঠেছি, আমরা অনেকেই জানতে চাইছি, আমরা অনেকেই উৎসাহিত হয়ে পড়েছি। এই বিষয়টি সম্পর্কেই আমাদের আজকের ভিডিও। প্রথমেই আমাদের এটা খেয়াল রাখতে হবে, এই 5 নম্বর ঘরে শনিদেব প্রবেশ করবার সঙ্গে সঙ্গে শিক্ষাক্ষেত্রে পরিবর্তন দেখতে পাওয়া যাবে। ধৈর্য বাড়বে, বাড়বে পরিশ্রম করবার ক্ষমতা, আর একটু প্রচেষ্টা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে অকারণ আরোপিত প্রতিবন্ধকতা, কোনো কারণ নেই সৃষ্টি হলো উটকো ঝামেলা এবং সেই ঝামেলার কারণে এগিয়ে যাওয়া চলার পথে প্রচুর বাধা এসে উপস্থিত হলো। পরীক্ষার হলে যাওয়ার কথা ছিল ঠিক 10টায় পৌঁছবার, কিন্তু বাড়ির থেকে বেরিয়েই দেখি রাস্তায় কিছু একটা গন্ডগোল রয়েছে। প্রচণ্ড জ্যামে ইন্টারভিউ দিতে যাওয়ার টাইমটাই মিস হয়ে গেল এবং আলটিমেটলি ইন্টারভিউটাই মিস হয়ে গেল। প্রচুর পড়েছিলাম, প্রচুর খেটেছিলাম, কিন্তু আলটিমেটলি শেষ রক্ষা হলো না। এই ঘটনা কিন্তু শনিদেব ঘটিয়ে থাকেন এবং এটা যেন শনিদেবের স্বভাব সিদ্ধ কাজকর্ম। তাহলে এই বিষয়গুলি থেকে নিজেকে সাবধান রাখতে হবে এবং এই ধরনের ঝামেলা সেটা হওয়ার সম্ভাবনা অবশ্যই আছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনার পরিশ্রম প্রবণতা এটা ভীষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। চেষ্টা, ধৈর্য, উদ্যম এগুলিকেও আমরা বাড়তে দেখব। পরবর্তী বিষয়টি হলো share market. Short term investment কিংবা ফটকা ইন্ট্রাডে ট্রেডিং, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়বেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা।
লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যারা ঠান্ডা মাথায় শেয়ার মার্কেট ধরেই কাজ করতে জানেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু আয়ের উৎস অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। ট্রেডিংয়ের ক্ষেত্রে কিংবা লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে তারা যথেষ্ট লাভ করতে পারবেন যারা মাথা ঠান্ডা রেখে শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চলেছেন। পঞ্চমে শনিদেব প্রবেশ করবার সঙ্গে সঙ্গে আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের উপরে কিছুটা প্রেশার আসতে পারে। সন্তানের মধ্যে অবিডিয়েন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে। সন্তান কিন্তু আপনার অনেকটাই বাধ্যের হয়ে উঠবেন। সন্তানের পড়াশুনোর ক্ষেত্রেও আপনাকে একটু সচেতন হতে হবে। প্রথম সন্তান, দ্বিতীয় সন্তান, তৃতীয় সন্তান, প্রত্যেকের শরীর স্বাস্থ্যের উপরে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, এই পঞ্চম ভাবটি হলো আমাদের চেতনার ক্ষেত্র। পঞ্চম ভাবটি হলো house of desire, house of creation, সৃজনশীলতা এবং এই সৃজনশীলতাকে বাস্তবায়িত করবার ক্ষমতা, এই দুটোই কিন্তু বাড়তে চলেছে। মানুষের অস্তিত্ব এবং স্থিতিশীলতা, এই দুটোকে আরেকটু প্রমিনেন্ট করে তুলবার সুযোগ সেটা কিন্তু আসবে। এই কথাটি আপাত দৃষ্টিতে একটু কঠিন মনে হতে পারে, কিন্তু নিজের অস্তিত্বকে প্রকাশ করে তোলা, নিজের প্রয়োজনীয়তাকে সামনের মানুষগুলোকে উপলব্ধি করানো, এটা কিন্তু প্রত্যেকটা মানুষের জন্য জরুরি। আমরা প্রত্যেকেই চাই নিজেকে প্রকাশিত করতে, আমরা প্রত্যেকেই চাই নিজের প্রয়োজনীয়তা আশেপাশের মানুষকে উপলব্ধি করাতে। এই প্রয়োজনীয়তা উপলব্ধি করানোর বিষয়টি কিন্তু বেশ প্রকট হয়ে উঠবে শনিদেব যখন পঞ্চমভাবে প্রবেশ করবেন। হঠাৎ চোট, আঘাত ইত্যাদি লাগতে পারে। পায়ের পাতা, বক্ষ ইত্যাদি স্থানে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা শিরদাঁড়ায় পেছনের দিকে এই দুই কাঁধে যাতে আঘাত না লাগে তার জন্য অবশ্যই সচেষ্ট থাকবেন। আত্মবিশ্বাস বৃশ্চিকের ক্ষেত্রে আরেকটু বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে বেশ কিছু বিষয়কে ইগনোর করতে শিখবেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। জীবনের বিভিন্ন বাধা, প্রতিবন্ধকতা, বেশ কিছু মায়া, সেটি কিন্তু কাটিয়ে উঠতে পারবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষরা। তাদের অস্থিরতার ক্ষেত্রে কিন্তু বেশ অবসান আমরা দেখতে পাব। মনের উপর তীব্র নিয়ন্ত্রণ, এটা বৃশ্চিক নিয়ে আসতে পারবেন। আধ্যাত্মিক পথে যাত্রা শুরু করবার জন্য আদর্শ সময় এটি। জীবনে এমন কিছু ঘটনা ঘটতে পারে যার কারণে আপনার আধ্যাত্মিক জার্নি সেটা বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। জীবনের অগ্রগতি সেটাও বাধাপ্রাপ্ত হতে পারে। জীবনে চলার পথ বেশ অমসৃণ হয়ে উঠবার একটা সম্ভাবনা সেটাও কিন্তু তৈরি হতে পারে। আপনাকে চয়ন করতে হবে। পরিবেশ পরিস্থিতির বিভিন্নতার মধ্যে আপনাকে সিলেক্ট করতে হবে যে কঠিন সাত্ত্বিক যাত্রাপথ আপনি চয়ন করবেন না আনন্দময় একটু তামসিক বা রাজসিক যাত্রাপথ আপনি চয়ন করবেন। এই চয়ন করার একটা প্রয়োজনীয়তা বৃশ্চিকের ক্ষেত্রে আসবে। মনের ইচ্ছা, পারিপার্শ্বিক পরিবেশ, এদের চাহিদা, এই সমস্ত কিছুকে নিয়ে অনেক ভাবনা চিন্তা করতে হবে। এই সময় শুরুর সাথে সাথে বৃশ্চিককে কিন্তু নিজের সাথে অনেকটা সময় কাটানোর পরিকল্পনা করতে হবে। কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বাড়বে, কাজে ডেডিকেশন সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্ম আপনি যাই করুন না কেন সেই কর্মের ক্ষেত্রে একটা সিস্টেম ফলো করার চেষ্টা, এইটা আপনাকে অবশ্যই করতে হবে। ভালো হতে চলেছে অর্থভাগ্য। শরীরের যত্ন এটা কিন্তু অবশ্যই করতে হবে। বক্ষপীড়ার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। জলতত্ত্বের রাশি বৃশ্চিক, তার সঙ্গে সঙ্গে এই জলতত্ত্বেই শনিদেবের অবস্থান। রাহু এই জলতত্ত্ব ছেড়ে বায়ুতত্ত্বে প্রবেশ করবে, ফলে খেয়াল রাখতে হবে শরীরে কোনো একটি রোগ দানা বেঁধেছিল, সেই রোগের প্রকোপ হঠাৎ বৃদ্ধির সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম অনৈতিক কাজকর্মের থেকে দূরত্ব বজায় রাখতে হবে। গর্ভস্থ সন্তানের স্বাস্থ্যের উপরে ভীষণ যত্ন নিতে হবে। সন্তানের যদি শ্রবণ সংক্রান্ত কোনো সমস্যা আসে সেটা মেরামত করবার চেষ্টা করতে হবে। এই সময় অতিরিক্ত পরিশ্রম করতে বাধ্য হতে পারেন বৃশ্চিক, কিন্তু চেষ্টা করতে হবে এই লেবার পরিশ্রম এটাকে ম্যানেজ করবার প্রপার ওয়েতে, যাতে শরীর কোনোভাবে পীড়িত না হয়, শরীর কোনোভাবে বিধ্বস্ত না হয়, সেই চেষ্টা কিন্তু আপনাকে কন্টিনিউয়াসলি করে যেতে হবে। এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বৃশ্চিক। মনের মধ্যে নতুন চিন্তা আসবে। এই সময় নিজের জীবনকে একটা সম্পূর্ণ আলাদা ওয়েতে প্রিপেয়ার করতে পারেন, সম্পূর্ণ আলাদাভাবে নিজের একটা রুজি রোজগারের ব্যবস্থা শুরু করতে পারেন বিশাখা। কাজের সুযোগ আসবে, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেক অনেক বেশি। পরিবর্তন আসতে চলেছে আপনার কর্মক্ষেত্রে, আপনার পেশার ধরনের ক্ষেত্রে। শরীরের দিকে যত্ন রাখতে হবে, ইমিউনিটি সিস্টেম সে কিন্তু বেশ দুর্বল, তার জন্য আপনাকে চেষ্টা করতে হবে সিস্টেমেটিক মুভমেন্ট করবার জন্য। ছোটখাটো রোগ, ব্যথা, যন্ত্রণা ইত্যাদি লেগে থাকবার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। যাদের বয়স 55 থেকে 65, 70 ইত্যাদির মধ্যে, অর্থাৎ 55-এর বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্যথা যন্ত্রণা এগুলি ক্রমাগত আপনাকে কষ্ট দিতে পারে। অর্থভাগ্য ভালো হতে চলেছে। বাক্যের স্নিগ্ধতা, বাক্যের মধ্যে পেনিট্রেটিং পাওয়ার এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষকে কনভিন্স করবার একটা সুযোগ সেটা কিন্তু আপনার সামনে আসতে চলেছে। নিয়ন্ত্রিত জীবন আপনার জন্য অত্যন্ত ভালো। সিস্টেমেটিক লাইফ লিড করার সঙ্গে সঙ্গে সিস্টেমেটিক স্টাডি এটাও কিন্তু আপনাকে করতে হবে। সাত্ত্বিক জীবন ধারণের একটা প্রচেষ্টা এই সময় থেকে শুরু করতে পারেন বিশাখা। নিজেকে আরেকটু প্রচারিত, আরেকটু প্রতিষ্ঠিত করার সুযোগ আসতে পারে, আসতে পারে সুযোগ স্বল্পকালীন বিদেশ যাত্রার। তবে খেয়াল রাখতে হবে শনির স্থান পরিবর্তনের এই প্রথম বছর এটা কিন্তু ভীষণ ভাইটাল এবং এই সময় শরীর, মন, মানসিকতা, পারিপার্শ্বিক পরিস্থিতি যে কোনো দিক থেকে হঠাৎ সমস্যা সৃষ্টি হতে পারে। মেন্টালি প্রিপেয়ার্ড থাকতে হবে, ফাইন্যান্সিয়ালি নিজেকে যথেষ্ট বলবান করে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। সমস্যা আসলে সেই সমস্যাকে ট্যাকল করবার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে এবং তার জন্য আপনার মনোবল, জনবল, অর্থবল প্রত্যেকটি কিন্তু দরকার হবে। পরবর্তী নক্ষত্র অনুরাধা, গৃহের কিছু পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
ভাই বোন, ছোট বোন, এদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, এদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার প্রবণতা সেটা কিন্তু সৃষ্টি হতে পারে। খেয়াল রাখতে হবে একটি বিষয়, এই যে সম্পর্কগুলি এরা আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ সেটা বুঝবার জানবার চেষ্টা অবশ্যই করতে হবে। প্রত্যেকটি সম্পর্ককে বিশেষভাবে গুরুত্ব দেওয়ার চেষ্টা করতে হবে। সম্পর্কগুলি যাতে বাধাপ্রাপ্ত না হয় তার প্রচেষ্টা সব সময় করতে হবে। অনুরাধা নক্ষত্রের মানুষদের অর্থভাগ্য ভালো হতে চলেছে। আগে করা কোনো কাজের সুফল এটা এই সময় পাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক ক্ষেত্রে সঞ্চয়ের দিক থেকেও অনুরাধা উন্নতি করতে পারবেন। পুরনো সমস্যা কিছু কিছু ক্ষেত্রে ফিরে আসতে পারে। যারা বিনোদন জগতে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে উন্নতির সুযোগ অনেক অনেক বেশি। স্থিতিশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। অনুরাধা নক্ষত্রের মানুষরা এই শনির সঞ্চারকালে তাদের যে ঢাইয়া কেটে গেল এর একটা সুফল কিন্তু অবশ্যই পাবেন। বহু মানুষের সন্তান প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারছেন অনুরাধা। বাড়ির থেকে দূরে শিক্ষা গ্রহণের একটা প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট অনুরাধার ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটতে চলেছে। অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা থেকে মুক্তি পাওয়ার একটা সম্ভাবনা সেটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। অনুরাধার কনফিডেন্স লেভেল সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে এবং প্রত্যেকটি কাজকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করবার প্রচেষ্টা এটা কিন্তু অনুরাধা করতে পারবেন। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা। প্রেমের ক্ষেত্রে অস্থিরতায় ভুগতে পারেন, রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা। কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বাড়বে। যারা দীর্ঘদিন ধরে সরকারি চাকরির প্রচেষ্টা পরীক্ষা দিয়ে যাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি প্রাপ্তির একটা সুযোগ বাড়তে চলেছে। যারা একটু আয়ুর্বেদ নিয়ে পড়াশুনো করবেন, যারা ইতিহাস নিয়ে পড়াশুনো করছেন তাদের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাবো এবং খুব সহজ সরল ইমপ্রুভমেন্ট এটা কিন্তু আমরা দেখতে পাবো। মানসিক অস্থিরতার অবসান ঘটবে, আপনার মধ্যে ধর্মপরায়ণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময়টা জ্যেষ্ঠা কিন্তু নিজেকে গ্রুম করতে পারেন। নিজের লক্ষ্য স্থির করে সেই পথে কিভাবে হাঁটবেন তার সঠিক পরিকল্পনা এবং বিভিন্ন রকম অ্যানালাইসিস এটা এই সময় করা যেতে পারে। এই সময়ের মধ্যেই কিন্তু কিছুদিন পর 2026-এর প্রথম দিকে সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করবার চেষ্টা সেটা করতে পারেন জ্যেষ্ঠা। জ্যেষ্ঠার পরিচিতি বাড়বে, নাম যশ সেটাও কিন্তু বাড়বে, পরিশ্রম সেটা মান্যতা পাবে। অনেকদিন ধরে খাটছেন, সেই খাটনির কিছু সুফল জ্যেষ্ঠা পাবেন। বৃশ্চিকের ক্ষেত্রে পঞ্চমে শনি প্রবেশ করছেন। এই সময় দশা সাপেক্ষে আমরা প্রত্যেকেই রেজাল্ট পাব, কিন্তু তার মধ্যেও পঞ্চম ভাব হলো ফাটকা টাকা পয়সা উপার্জনের ভাব। যারা কিছুটা হলেও ফাটকা টাকা পয়সা উপার্জন করতে পারবেন তারা হলেন জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা। সাধারণত শনিদেব বিনা পরিশ্রমে কোনো রিটার্ন দিতে চান না, কিন্তু তা সত্ত্বেও জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিন্তু এই রিটার্ন পাওয়া যাবে এবং বেশ সলিড রিটার্ন সেটা কিন্তু আমরা পেতে দেখব। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে।
পঞ্চম ভাবে শনিদেব প্রবেশের সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ঢাইয়ার অবসান ঘটছে। এই সময় নবগ্রহ স্তোত্র পাঠ, প্রতি মঙ্গলবার হনুমান মন্দিরে পূজা দেওয়া, এগুলো অত্যন্ত শুভ। এর সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষরা স্পেশালি যারা কর্ম সংক্রান্ত সমস্যায় ভুগছেন তারা ধারণ করতে পারেন রেড জাসপার ব্রেসলেট এবং তার সাথে অবশ্যই sunstone bracelet. Red jasper sunstone এই কম্বিনেশনের সঙ্গে আপনারা অ্যাড করতে পারেন তিন মুখী রুদ্রাক্ষ এবং এই তিন মুখী রুদ্রাক্ষ সঙ্গে সানস্টোন এবং রেড জাসপার কম্বিনেশন আপনার পেশার ক্ষেত্রটিকে অনেকটাই সুগম করে তুলবে। যাদের রিলেশনশিপের ক্ষেত্রে সমস্যা রয়েছে, যাদের প্রেম ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে ভালো রকম সমস্যা রয়েছে, তারা রোজ কোয়ার্টজ, সিট্রিন এবং পাঁচ মুখের রুদ্রাক্ষ কম্বিনেশন ইউজ করতে পারেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন।
তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার চলে আসা যাক আলোচনার পরবর্তী প্রসঙ্গে। আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন সাধন মিশ্র, 5/2/1986, 6:40 PM, place of birth Bagnan, Howrah. Question career. সাধনবাবু, আপনার সিংহ লগ্ন এবং ধনুরাশি। লগ্ন সাপেক্ষে চন্দ্র পঞ্চমভাবে অবস্থান করে থাকার কারণে আপনার কিন্তু কর্মক্ষেত্রের স্থিতি নষ্ট হয়েছে। অন্যদিকে রাহু কেতু কালসর্প যোগ সৃষ্টি করার কারণে আপনার কিন্তু অগ্রগতি যথেষ্ট বাধাপ্রাপ্ত হয়েছে। আমরা যদি আপনার দশাংশ চার্ট দেখি, সেখানে কিন্তু বৃশ্চিক আপনার লগ্ন এবং সেই লগ্নে অবস্থান করে রয়েছেন শনিদেব। এক্ষেত্রেও নবমভাবে রাহুর অবস্থান রয়েছে, ফলে কর্মক্ষেত্রের স্টেবিলিটি এটা কিন্তু আপনাকে ভোগাবে। কখনো ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আপনাকে ডিস্টার্ব করবে, কখনো মানসিক দিক থেকে অস্থিরতা আসবে, প্রতিবন্ধকতা প্রতিকূলতা আপনাকে ফেস করতে হবে। চাকুরি অপেক্ষা ব্যবসা আপনার জন্য বেটার এবং বেশি সাপোর্টিভ। নিয়ন্ত্রিত জীবনযাপনের চেষ্টা করতে হবে, আলস্য কাটিয়ে উঠতে হবে এবং অবশ্যই দেবগুরু বৃহস্পতি, শনি, মঙ্গল ইত্যাদি গ্রহের প্রতিকার কিছুটা হলেও আপনাকে করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।